রোজা রাখছেন? এই বয়সে রোজা রাখছেন? এটা কি পায়ের রিক্সা না অটো? অটো। তাহলে তো মোটামুটি বেশি কষ্ট হয় না, ঠিক না? তাহলে রোজটা কষ্ট হয়। এখন এই রমজান মাসে পুরোটা গেল গা, গরুর গোস্ত কিনছেন? সত্যি কিনছেন না? দাম বেশি, হ্যাঁ, কিনা পড়ে না। এখন আমি তো আপনার এই নাতিয়া তো একটা দোকান দিছি, দশ টাকা দিয়ে গরুর গোস্ত নিবেন আপনি? হ্যাঁ, দশ টাকা আছে? দশ টাকা আছে না? ঠিক আছে, দশ টাকা দেন, দশ টাকা দেন। ভালো আছেন? রোজা রাখছেন?
হ্যাঁ, রোজা।
রোজা রাখছেন। এখন রমজান মাসে কি রিক্সা চলে যে একলা একলা চলে? রিক্সা কি একলা একলা চলে?
না, এটা তো অটো রিক্সা, এটা এ হলে চালায়।
একটু সাইড দেন। অটো রিক্সা একলা একলাই চলে।
হ্যাঁ,
এখন রমজান মাসে গোস্ত কিনা হয়েছে? হ্যাঁ, এখনো কিনছেন না গোস্ত?
গোস্ত না, গোস্ত কিনছি না হলো।
এখন আমরা দশ টাকা করে গোস্ত বিক্রি করতেছি, নিবেন আপনি?
হ্যাঁ,
দশ টাকা করে গোস্ত বিক্রি করতেছি, নিবেন আপনি?
দশ টাকা।
দশ টাকা করে, হ্যাঁ, গরুর গোস্ত।
হ্যাঁ, নিতাম না কেন, নেও নিত বিশ্বাস ও না হয়, দশ টাকা আমি দিতে রাজি।
বিশ্বাস হয় না? হয় বা না হয়, দশ টাকা দিতে রাজি। ঠিক আছে, দশ টাকা নেন, ওনার একটা গোস্ত দেন। এরকম নেত্রকোনা শহরের মধ্যে দশ টাকা করে কেউ গোস্ত দিছে আগে?
না না, জীবন হয়েছে না, না।
এর আগে পাইছেন না? ঠিক আছে, দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম, চলে যান।
ইনশাআল্লাহ।
রোজা মাস এত গরম,
দিলাম যে দশ টাকা বস্তু দিতা শুনতে।
আল্লাহ দিছে, এই যে বলছেন না আল্লাহ দিছে, আল্লাহ দিছে। ঠিক আছে, যান আপনি, চলে যান। সাইড করেন একটু, সাইড করেন, একটু সাইড করেন, দাঁড়ান একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? রোজা রাখছেন? রোজা রাখছেন? এই একটু সামনে আসেন, একটু সামনে আসেন, জাম লেগে যাবে। ঠিক আছে, রাখেন। বলতেছি এই রমজানে কি গরুর গোস্ত কিনা হয়েছে?
না বাবা, আমি ঠিক পাইছি না বাবা, না বাবা, দাম বেশি, পয়সা তো কমাই লাগবো বাবা।
গরুর গোস্ত এখনো কিনেন নাই? দাম বেশি, পয়সা গুলাইতে হইব। এখন আজকে আপনার এই নাতিয়ে বলেন, আচ্ছা বাতি যাই বলেন, ইয়া করছি দশ টাকা গরুর গোস্ত, দশ টাকা গরুর গোস্ত একটা দোকান দিছি, দশ টাকা দিয়ে গরুর গোস্ত দোকান, নিবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা
দশ টাকা দিয়ে গরুর গোস্ত
উত্তর
আমি দিতেছি, আজকে আমি বিক্রি করতেছি দশ টাকা দিয়ে গরুর গোস্ত, নিবেন?
দিতাম না রে।
নিবেন? ঠিক আছে, ওনাকে দশ টাকা নেন। নেন চাচা, দোয়া করেন আমাদের জন্য, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
আসসালামু আলাইকুম, চলে যান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? রোজা রাখছেন?
না, রোজা রাখি না,
রাখতে পারেন নাই, গরম না বেশি?
গরমে যে কষ্ট করি যে গাড়ি নিয়ে।
কষ্ট করতে হয়। আচ্ছা, রমজান মাসে কি গরুর গোশত কিনা হয়েছে?
না,
এখনো কিনা হয় নাই। আর আমি তো দোকান দিচ্ছি একটা, দশ টাকা করে গরুর গোশত নিবেন?
কত করে?
দশ টাকা করে গরুর গোশত, দশ টাকা করে নিবেন?
দশ টাকা।
তাহলে আসেন, এদিকে আসেন, গাড়ি রেখে আসেন, এখানে রেখে দেন, এই যে আসেন। ওনার কাছে দশ টাকা নেন, দশটা টাকা দেন তার কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? রোজা রাখছেন? এই রমজান মাসে কি গরু গোশত কিনা হয়েছে? সারা মাস গেছে কিনেন নাই? দাম বেশি নাকি? না
দাম বেশি না, আমরা গরিব মানুষ,
কিনা কি করবেন, খাইতে মন চায় না?
না না,
হ্যাঁ, এখন আমি দশ টাকা করে গরু গোশত বিক্রি করতেছি, নিবেন আপনি কিনা?
দশ টাকা
দশ টাকা দিয়ে নিবেন?
না, অত তাই আমরা দশ টাকার গুস্তু আমি
আমি দশ টাকা গোশত বিক্রি করছি, আমি তো বিক্রি করতেছি, আপনি কিনে নিবেন? নিবেন?
দেন কত?
হ্যাঁ ঠিক আছে, দশ টাকা যতটুকু কি আছে আপনার নসিবে যা আছে, ঠিক আছে, মোটামুটি আপনারা তিন চারজন খাইতে পারবেন, ঠিক আছে, একবেলা।
এক কেজি।
চাচা একটু টান দেন, চাচা একটু টান দেন, আপনি সামনে আসেন, দশ টাকা দিয়ে দেন ওনারে। ঠিক আছে, দোয়া করেন আমাদের জন্য, ঠিক আছে। আসসালামু আলাইকুম, চলে যান, সাইড করে রাখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? রোজা রাখছেন? রোজা রাখেন না, কি কষ্ট হয় রোদে?
কষ্ট এক লাখ কামায় না লাগে বুঝুন, তিনজনে কামানো লাগে সাহায্য
এক লাখ কামায় নিতে হয়। পরিবারে কয়জন আছে? চারজন। তাহলে ইনশাল্লাহ হয়ে যাবো। আর আমরা তো একটা আয়োজন করছি, রোজা মাসে কি গরু গোশত কিনছেন?
না
গরু গোশত অনেক কিনা হয়েছে না?
টেকে তো নাই, টেকে তো টেকে আমরা গুরু থেকে খাওয়ানোর মতো আছে মনে হয়।
হ্যাঁ, টাকা নাই। এখন আপনার এই বাইরে যদি দশ টাকা দিয়ে গরু গোশত বিক্রি করতেছি, আপনি যদি বিক্রি করে নিবেন আপনি দশ টাকা গরু গোশত? হ্যাঁ, দশ টাকা দিয়ে গরু গোশত বিক্রি করবো, আপনি আপনি নিবেন কিনা?
আর দশ টাকা গুরু দিত না আমাকে।
আমি দিব, আমি দিলে আপনি নিবেন?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ওনার কাছে দশ টাকা নেন তো, ভাঙতি দিয়ে না।
কোনো মতে কেমন আল্লাহ আমরা দিছে।
এই যে আল্লাহর ওসিলা আসছে, ঠিক আছে, দোয়া করেন আমাদের জন্য, চলে যান। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? একটু দাঁড়ান। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
রোজা রাখছেন? হ্যাঁ, এই বয়সে রোজা রাখছেন? এই জোয়ান পোলা বাইনে জিজ্ঞেস করলাম রোজা রাখে নাই বলছে।
আর ওটা আমার আল্লাহকে লাগিয়া।
হ্যাঁ, একটু দাঁড়ান ভাই, রোজা রাখছেন?
হ্যাঁ,
এখন এই রমজান মাসে কি গরু গোস্ত নেওয়া হয়েছে ঘরে? গরু গোস্ত খাওয়া হয়েছে? খাইছেন না? নেওয়া হয় নাই। এখন আপনার এই নাতি যদি গরু গোস্ত বিক্রি করে দশ টাকা দিয়ে বিক্রি করতেছে, আপনি কি কিনে নিবেন? দশ টাকা দিয়ে গরু গোস্ত,
দশ টাকা তো
দশ টাকা দিয়ে গরু গোস্ত নিবেন আপনি?
জীবনে
নিবেন? ঠিক আছে, দশ টাকা দেন আমাকে, ভাঙতি দশ টাকা দেন। এই চাচা, ওনার কাছে দিয়ে দেন টাকাটা, দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। ভাই কষ্ট করে এলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? রোজা রাখছেন? রাখা হয় নাই? ওইটাই বলতেছি যে কি রোদের মধ্যে যারা গাড়ি চালাবে রোজা রাখতে পারে না নাকি? এখন রমজান মাস তো প্রায় শেষ, রমজান মাসে গরু গোস্ত কিনা হয়েছে? এখনো কিনা হয়েছে না। এখন আপনার ভাই দশ টাকা দিয়ে গরু গোস্ত বিক্রি করতেছি, নিবেন?
দশ টাকা দেয় এটা তো
দশ টাকা দিয়ে গরু গোস্ত আমি বিক্রি করতেছি, আপনি কিনা নিবেন? দশ টাকা দেয়া
নেওয়া যায়।
দেন, দশ টাকা দেন। আচ্ছা, ওনার কাছে দশ টাকা নেন তো। কত টাকা আছে ভাঙতি? চল্লিশ টাকা দেন ওনারে। ঠিক আছে, না চলে যান ভাই, কষ্ট করলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? রোজা রাখছেন? রোদ বেশি, হ্যাঁ, কড়া রোদ। প্রথমগুলো রাখছেন না, আগে থেকে রাখেন নাই? আগে থেকে রাখছেন, এখন রাখতেছেন না রোদের রোদের লেগে। এখন রমজান মাস তো প্রায় শেষ, গরু গোস্ত কিনা হয়েছে? হ্যাঁ, এখনো কিনা হয়েছে না, দাম বেশি, চড়া দাম। এখন আমি দশ টাকা করে বিক্রি করতেছি গরুর গোস্ত, কিনেন আপনি?
দশ টাকা করে
দশ টাকা করে নিবেন? ঠিক আছে, দশ টাকা দেন, দশ টাকা উনি নেন ওনার কাছ থেকে, দশ টাকা দেন, দশ টাকা দেন ওনার। ঘরে মানুষ কয়জন?
মানুষ আছে চারজন।
চারজন। ইনশাল্লাহ একবেলা চলবে আপনার ইনশাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম, চলে যান। আসেন, একটু ঘুরে আসেন।
এটা চেঞ্জ করে দিলে
হ্যাঁ, চেঞ্জ করে দিব, সব এক, চেঞ্জ করার কিছু নাই, সব এক। সামনে আসেন, একটু সামনে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু সামনে আসেন। রোজা রাখছেন?
হ্যাঁ, সবজি রাখছেন, একটা বাদ দেন নাই। একটু সামনে আসেন, একটু সামনে আসেন, একটু সামনে আসেন। বলতেছি এই রমজান মাসটা প্রায় শেষ, গরুর গোশত কিনা হয়েছে ঘরে?
কিনা হয় নাই।
এখনো কিনা হয়েছে না, এখনো খাওয়া হয়েছে না রমজান মাসে, সারা রমজান মাসে। এখন আগে প্রথমে খাওয়া হয়েছে, এরকম পরে আর খাওয়া হয় নাই, মাঝখান থেকে হয়েছে, কত সবাই কত গেল খাওয়া হয় নাই, ঠিক আছে।
আমার বলতে আগে প্রথম
এখন আপনার এই ভাইয়ের দশ টাকা দিয়ে গরুর গোশত বিক্রি করতেছি, আপনি নিবেন? দশ টাকা গরুর গোশত, হ্যাঁ নিবে? নেন দশ টাকা দেন। চাচা এদিকে আসেন একটু, দশ টাকা নেন ওনার থেকে। ঠিক আছে, চলে যান, চলে যান, পরে সেটিং করেন, চলে যান। সালাম আলাইকুম, ভালো আছেন চাচা? রোজা রাখছেন? হ্যাঁ, এই কষ্ট করে রোজা রাখতেছেন?
আমরা তো কষ্ট জীবন
বর্ত জীবনই। এখন সারা রমজান মাস দিকে এটা কি পায়ে চলে না অটো?
না
অটো, কিন্তু মোটামুটি কষ্ট কমই আছে নাকি? পায়ে গেলে কষ্ট বেশি। এখন এই রমজান, সারা রমজান মাস গেল, ইয়া রাখছে, এই গরু গোশত কিনা হয়েছে আপনার ঘরে?
না,
গরু গোশত কিনা হয় নাই। এখন আপনার এই ভাতিজা গরু গোশত বিক্রি করছে দশ টাকার বিনিময়ে, নিবেন আপনি? একটু সামনে আগান। হ্যাঁ,
নিলে ভালো হয়ে।
দশ টাকা নিলে ভালো, ঠিক আছে, দশ টাকা দেন চাচা, দশ টাকা নেন। চাচার কি দেওয়া হয়েছিল? চাচার দেওয়া হয়েছিল? পাইছে না? ঠিক আছে, কষ্ট করলেন, হ্যাঁ, দোয়া করবেন আমাদের। আসসালামু আলাইকুম। চাচা একটু সাইডে আসেন, একটু সাইডে রাখেন, সাইডে রাখেন। ভয় পাইতেছেন? তাহলে দাঁড়ান একটু, যান কেন তাড়াতাড়ি। বাসা কি কাজ বেশি? কাজ আছে। রোজা রাখছেন? রোজা রাখছেন। আচ্ছা, সারা রমজান মাসে গেল, রমজান মাসে গরুর গোশত কিনা হয়েছে?
কিনছি
কিনা হয়েছে, কম বেশ কিনা হয়েছে। আর আমি তো আপনার বাদে যাই দশ টাকাতে গরু গোশত বিক্রি করতে, নিবেন আপনি?
আমরা গরু হয় না, বাড়ি থেকে নিয়ে আসি।
গরু গোশত দশ টাকাতে বিক্রি করতেছি, আপনি নিবেন?
দশ টাকা দেখাউন যে
আমি দিচ্ছি, দশ টাকা বিক্রি করতেছি আমি, আপনি নিবেন?
কই না কথা কই আছি
আপনি দশ টাকাতে নিলে সমস্যা আছে?
না
তাহলে দশ টাকা দিয়ে নেন একটা। হ্যাঁ, নিবেন না?
এই না কই আছে দশ টাকা দুটি হইলে তো এটা
আপনি ওইটা নিয়ে আন, সমস্যা নাই।
অনেক তো না হইলে তো না
ফ্রিজ নাই বাসায়? বাসায় ফ্রিজ নাই? নিবেন না তাহলে? ঠিক আছে, একটু সাইড করেন চাচা, একটু সাইড করেন, সামনে আগান। সালাম আলাইকুম, ভালো আছেন? রোজা রাখা হয়েছে সব? প্রথমগুলো রাখছেন, পরে রাখতে পারেন নাই এরকম? আচ্ছা, রমজান মাস তো চলে গেছে, শেষ, আর দুই দিন আছে, দুই একদিন আছে, ঠিক আছে। এখন এই দশ টাকা করে গরু গোশত বিক্রি করতেছে, আপনি কিনবেন? হ্যাঁ, দশ টাকাতে কিনবেন? দাদা কিনবো, দশ টাকা নেন।
ঠিক আছে, হ্যাঁ চলে যান। আসেন এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন আপনারা। রাস্তার এই পাশ থেকে ছায়া দিছে, হ্যাঁ রাস্তার এই পাশ থেকে ছায়া দিছে। এদিকে সামনে আসো। আসসালামু আলাইকুম। উনি কই? রাস্তা পার হইতে পারতেছেন না? মুসলমান, মুসলমান। ভালো আছেন আপনারা? রোজা রাখছেন? হ্যাঁ, গরু গোশত কিনছেন রমজান মাসে?
না বাবা, একদিনও খাইছি না বাবা।
একদিনও খাওয়া হয় নাই। কারণ আপনার ওই বাইক নাই, দশ টাকা করে গরু গোশত বিক্রি করতেছে, আপনি নিবেন? হ্যাঁ, আপনি নিবেন দশ টাকা করে গরু গোশত? চাচি আস্তে ধীরে আসেন।
আমরা একদিনও খাইছি না।
ভালো আছেন আপনি? এদিকে আসেন, একটু সামনে আসেন।
একবার।
বলতেছি রোজা রাখছেন তো? না রাখছেন। রোজা মাসে গরু গোশত কিনা হয়েছে? হ্যাঁ, একটু সামনে আসো না, আপনি সামনে আসো। রোজা মাসে গরু গোশত কিনা হয়েছে না?
না না বাদাম।
এখন দশ টাকা করে আমি গরু গোশত বিক্রি করতেছি, আপনি নিবেন?
নিয়াম বাদাম।
নিবেন? ঠিক আছে, দশ টাকা করে দেন তিনজনে, তিরিশ টাকা দেন। এদিকে দেন, দশ টাকা করে দেন, তিনজনে তিরিশ টাকা নাকি? উনি কি হয় আপনার?
না, এটা লুলা বিডি আমরা হিসাবে।
উনি? আচ্ছা, না আপনি কার টাকা দিলেন? আপনি কার টাকা দিচ্ছেন? আপনারা দুজন, আপনারা দুজন একসাথে থাকেন, তাহলে কি হয় আপনার?
আলাদা বাড়ি।
প্রতিবেশী, প্রতিবেশী। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, দোয়া করেন আমাদের জন্য। ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি? রোজা রাখছেন? রোজা রাখতে পারছেন না কি? রোদ বেশি। কাকা একটু দাঁড়ান, দাঁড়ান। হ্যাঁ, আগে রাখেন নাই? এই মাসে একটা রাখেন নাই? কয়লাগুলো রাখছেন, এখন রাখতে পারেন, কষ্ট হয় বেশি নাকি? এখন রমজান মাসটা প্রায় শেষ, গরু গোশত কিনছেন? গরু গোশত কিনেন নাই? কারণ আমি দশ টাকা করে গরু গোশত বিক্রি করতেছি, আপনি নিবেন? দশ টাকা দিয়ে গরু গোশত নিবেন? ঠিক আছে, দশ টাকা দেন। কয়টা আছে চাচা? দুইটা আছে না?
ঠিক আছে, চলে যান। ভালো আছেন চাচা? রোজা রাখছেন আপনি? বাসা কোথায় আপনার? কুরপার। রোজা রাখছেন? সবগুলো রাখছেন? রমজান মাস তো চলে যেতেছে, গরু গোস্ত খাওয়া হয়েছে?
হ্যাঁ, তাই আজে তোরা আজে তো রাখছে বাসা, আজে বাসা আছে।
হ্যাঁ, আজকে বাসা আছে, গরু গোস্ত কিনা হয়েছে না? কারণ আমি দশ টাকা করে গরু গোস্ত বিক্রি করতেছি, নিবেন?
আমার এটি আর নাই যে ভাই চার না।
টাকা নাই আপনার কাছে? কি বলেন? হ্যাঁ,
হ্যাঁ, এই যে দোকান লাম, এই একশো টাকা গেলাম,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার পক্ষ থেকে আপনার একটা গরু গোস্ত দেই। হ্যাঁ, শেষ হয়ে গেছে ভাইয়া, শেষ হয়ে গেছে। হ্যাঁ, গরু গোস্ত ক্যান্টিন ছিল। এখন আমি আমার পক্ষ থেকে একটা দিই, আপনি নিবেন?
তিনটে দুই দিয়ে
ঠিক আছে, তাহলে আমি আপনার একটা দিতেছি। হ্যাঁ ঠিক আছে, দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এখানেই শেষ, আমাদের গরু গোস্ত শেষ। তো এরকম ভিডিও আপনারা পেতে অবশ্যই পেজটাকে ফলো দিবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।